এবং ফোনেও যোগাযোগ করা হয়েছে সেটা কি করেছেন আমি জানতে পারিনি এখনো যে মোদীজিকে আসতে হবে না ট্রাম স্বয়ং আসবেন একটা আমন্ত্রণ পত্র পাঠানো এখন দেশে যা অবস্থা ভারতের সঙ্গে শত্রুতা করে ট্যারিফ বসিয়ে তো এক টাকা বিশ্ব থেকে আলাদা করে দিয়েছে ভারতের সঙ্গে শত্রুতা করে যে মালপত্র বন্ধ হয়ে গেছে ওষুধ বন্ধ হয়ে গেছে তার দেশের জন্য তা খেপে গেছে মামদানির যে উত্থান তাতে পরিষ্কার বোঝা যাচ্ছে যে ডেমোক্র্যাটরা একেবারে ঘুরে দাঁড়িয়ে সমস্ত ট্রাম্পের বিরুদ্ধে মানুষের জনমত ডেমোক্র্যাটদের ওখানে গিয়ে পড়ছে কে হিন্দু কে মুসলিম দিকে আবি যাব না হিন্দু জিদ্দ না মুসলিম জন্ম থেকে আমেরিকায় আমেরিকার তিনি অধিবাসী এক এক করে সব যে সরে যাচ্ছে না ট্রাম্পের পাশ থেকে তার তারপরে সুপ্রিম কোর্টে যে মামলাটা চলছে ট্যারিফ নিয়ে তাতে সমস্ত তিলগুলো কিন্তু ট্রাম্পের দিকেই আসছে ট্রাম্প সুস্থির অবস্থায় নেই এই ট্যারিফ নিয়ে আদালত সুপ্রিম কোর্টের রায়ের আগে যাতে ভারতের সঙ্গে সম্পর্কটা একটু সহজ করা যায় মেটানো যায় তার জন্য ট্রাম্পের এত ছটফটা নেই মোদিজি কেন কিছু বলছেন না মোদিজি কেন যোগাযোগ করছেন না মোদিজি কেন ফোন তুলছেন না আমি বলেছিলাম না এখন তুষ সোশাল ফোসালে এখন তার লেখা টেখা গুলো অনেক কমে গেছে এখন ভারত বিরোধিতা এখন তো অনেক কমে গেছে ভারত যা যা বলেছিল আমেরিকা থেকে পা তুলে নিয়েছে সিআই ওখানে কাজ করছে না তুলসীকে আবার পরিষ্কার শিকার করে নিয়েছে এখন ট্রাম্প এখন পাগল হয়ে গেছে যে মোদিজির সঙ্গে দেখা করার দরকার উনি খবর পেয়েছেন কিন্তু উনি স্পিকটি নট দেখুন নিরবতা হচ্ছে প্রতিবাদের সব থেকে বড় ভাষা এর থেকে বড় ভাষা আর কিছু নেই তা মোদীজি শুধু নীরব থেকে মার্কিন যুক্তরাষ্ট্রের মতো একটা বড় শক্তিশালী কান্ট্রি দেশকে তিনি একেবারে নত করেছে দিলেন ভারতবর্ষের শক্তি তো কম নয় সামর্থ্য কম নয় ফলে এখন ট্রাম্পের এই খবরটা যেটা আমি বললাম ব্রেকিং নিউজ আপনারা আজকে রাত্রে কিংবা কাকে সকালের মধ্যে সব খবরের কাগজে আপনারা পেয়ে যাবেন তাহলে বুঝতে পারছেন আমি কত আগে খবরগুলো আমাকে দেওয়ার মতো লোক রয়েছে তারা আমাকে সরবরাহ করে আচ্ছা একটা হচ্ছে যে প্রথমে আমি সরকারকে ধন্যবাদ জানাবো তরুণ সরকারকে আমার মুখ দিয়ে ধন্যবাদ হচ্ছে কেন ধন্যবাদ বলেছে এই কারণে যে আমি যে ভিডিওটা করেছিলাম আমি করিনি ভারত সরকারের যে কথাটা আমি যেটা বলেছিলাম সেইটা অনুযায়ী তারা কাজকর্ম শুরু করেছে তারা এখন পান্নাকে সাংবাদিক পান্নাকে তারা জামিন দিয়ে দিয়েছে গতকালকে আজকে পান্না বাড়ি পৌঁছে গিয়েছেন কাল রাত্রি আমি একটা শুভেচ্ছাব এস এম এস করে তার হোয়াটসঅ্যাপে আমি পাঠিয়ে দিয়েছি আজকে সম্ভবত খালাস পেয়ে যাবেন বিকেলের মধ্যে যোদ্ধা আব্দুল লতিফ সিদ্দিকী তিনিও জামিন পেয়ে যাবেন বাকি যারা রয়েছেন আপনাদের আইজিপি তিনি গতকালকে পরিষ্কার বলে দিয়েছেন যে এই মিথ্যে মামলায় যত সাংবাদিক এবং আওয়ামী লীগের আর অ্যারেস্ট করা হয়েছে তাই সবাই জামিন তাদের প্রাপ্য কারণ তিনশো জন চারশো জন মিলে একটা মানুষকে হত্যা করতে পারে না তার এই বক্তব্য পরিষ্কার বলে দিচ্ছে যে সরকারের পাশে এখন আর কেউ নেই পুলিশও বেগে বসেছে কারণ সবাই যে যার পিঠ বাঁচাতে দুর্দশা আর শেখ হাসিনার ব্যাটিংয়ে ঝোড়ো ব্যাটিংয়ে সব ছত্রাঘান হয়ে গেছে সত্য শিবির তাহি মধুসূদন রব উঠে গেছে এই একটু ওয়েট করুন আমি আগে গুলো বলে দিই আপনার জ্বালানি উপদেশটা ছিলেন না আমি নামটা ভুলে গিয়েছি তিনি প্রথম দায়িত্ব নিয়ে তিনি বলেছেন আরে যেখানে হাত দিচ্ছে একেবারে কিলমিল করছে সমস্ত দুর্নীতি সেই দুর্নীতির একটাও খুঁজে পাওয়া তিনি নিজে নড়তে চড়তে পারেন না স্মৃতিশক্তি তার একটা ভালো নয় তিনি কখন কি বলেন তার মনে থাকে না তিনি এখন তার একমাত্র কাজ হচ্ছে সব বেলা ব্রেকফাস্ট করে তিনি এখন আদানিকে ফোন লাগাচ্ছেন বাবধন আমার কারেন্টটা কাটিস না বলছে টাকা কোথায় বলছে টাকা কোথায় বলছে টাকা তো আমাদের যা আছে আমরা তো এখন তো দিতে পারছি না কারণ আমাদের যা রেমিটেন্স আসে সেই রেমিটেন্স দিয়ে আমরা কোনো রকমে আমাদের সংসার চালাই দেশ চালাই সেই রেমিটেন্সের টাকা দিয়ে যদি আমি দিই তাহলে পরে তো আমার তো সংসার চলবে না বলে সেখানেও গেল এবার বা আদানি বলছে যে টাকা না পেলে এগারো তারিখের পর আমি বিদ্যুৎ কেটে দেবো এবার এই অবস্থার মধ্যে আমি বলছি না ওখানে সরকার বলে কিছু নেই সরকার সব হাওয়া হয়ে গেছে এখন শুধু রয়েছে কি রয়েছে একটা কমকাল সরকার চালাচ্ছে কেউ নেই পাশে পাঁচজন উপদেষ্টা আসছেন মানে যারা হাজিরা দিচ্ছেন রেগুলার তাদের মধ্যে দু একজন খুব যেমন আপনাদের এই স্বরাষ্ট্র উপদেষ্টা উনি খুব প্রোয়াকটিভ এদিকে আবার খবর পাওয়া যাচ্ছে তিনি বিদেশে পালানোর জন্য এদিক ওদিক ফুল করছেন বিদেশে পালানোর জন্য কিন্তু এদিকে খুব বকে যাচ্ছেন যতক্ষণ সিংহাসনে আছে আর ইউনুস হতাশ হয়ে বলছে আমার সঙ্গে সবাই যদি এরকম করে তাহলে আমি আর সরকার চালাবো কি করে মানে ছেড়ে দেমা কে দেবাচি অবস্থা আর কি ইউনুসের তো ঠিক আছে এবার একটা শেখ হাসিনা তো একটা ডাক দিয়েছেন দশ তারিখ থেকে না এগারো তারিখ থেকে তেরো তারিখ অব্দি একটা মানে অচল অবস্থা সৃষ্টি করার জন্য একটা ডাক দিয়েছেন সেটা হচ্ছে এই সরকার যা করছে তার বিরুদ্ধে প্রতিবাদ জানানোর জন্য এখন তার যে ডাক সেই ডাকের আগে পঞ্চাশ শতাংশ যে সেনাবাহিনী উঠে যাওয়ার কথা বিভিন্ন ডিস্ট্রিক্ট মানে জেলা উপজেলা থেকে ধীরে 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 সেই বাহিনী সরে যাচ্ছে এগারো তারিখের মধ্যে আপনারা জানবেন নিশ্চিতভাবে আপনাদের মাঠ ফাঁকা হয়ে যাবে রইল পুলিশ পুলিশের আইজিপি যখন এরকম কথা বলছেন তখন পুলিশও কতটা হবে সে সম্পর্কে ধারণা করাই যাচ্ছে পুলিশ চুপচাপ দাঁড়িয়ে দেখবে আর সেনাবাহিনী যে কটা সদস্য আছে ছড়িয়ে ছিটিয়ে সারা জেলা উপজেলা ঢাকাসহ থাকবে এর মধ্যেই খবর পাওয়া যাচ্ছে যে আপনাদের গোয়েন্দা সূত্র যেটা বলছে ষাট থেকে বাষট্টিটা জায়গায় রক্তক্ষয়ী সংঘর্ষ হতে পারে এগারো থেকে তেরোর মধ্যে রক্তক্ষই সংঘর্ষ হবে এবং সেটা মতো শক্তি এই সরকারের নেই তাহলে এবার বুঝুন ইউনুসের কি অবস্থা এই এখন যে উপদেষ্টাগুলো গরাজি হয়ে রয়েছেন তারা কিন্তু ফোনও ধরছেন না ইউনুস ফোন করলে তারা ফোনও ধরছেন না এমন এমন উপদেষ্টা রয়েছে আমি এখানে বলে সব খবর পাই খবর দেওয়ার লোক কিন্তু উপদেষ্টা মন্ডলীর মধ্যেও আমার রয়েছে তারাও কিন্তু আমাকে খবরটা দিয়ে দেয় যে কে কে যাচ্ছে কে কে থাকছে কার কার বাইরে বাইরে এখন যোগাযোগ হচ্ছে যে এখন উপদেষ্টা হিসেবে উপস্থিত হচ্ছে যেমন আপনারা জাহাঙ্গীর আলম চৌধুরী যেমন উপদেষ্টা হিসেবে উপস্থিত হচ্ছে বড় বড় লম্বা চওড়া কথা বলছে কিন্তু আবার বাইরেও আবার একটা মানে লগি ফেলে রেখে দিয়েছে যদি বিয়ে হয়ে যাওয়া যায় হ্যাঁ শেখ হাসিনা কি করছেন ছেড়ে শোনার জন্য তো আপনারা ব্যগ্র শেখ হাসিনা তিনি টাইম একটা দিয়েছেন মানে যা বলেছেন যে আন্তর্জাতিক বিশ্ব এবং আন্তর্জাতিক মহল আমাকে যেভাবে সাপোর্ট করেছে যেভাবে আমার পাশে দাঁড়িয়েছে তাতে আমি কৃতজ্ঞতায় আমি ভরপুর এই ঋণ অপরিশোদ্ধ আমি এই ঋণ শোধ করতে পারবো না ভারতবর্ষের নাম কিন্তু উনি বলেন নীতিক তো বলেন ভারতবর্ষ যদি বলেন তাহলে পরে আবার ভারতবর্ষের একটা অন্যরকম বিরোধী দল ফল রয়েছে তারা আবার চেপে ধরতে পারে ওই তো আপনার বোন তারা তারা আপনার নামে এই সমস্ত বলছে তার মানে আপনি কি কি সুবিধা দিয়েছেন বলুন তখন তাহলে মুশকিল হবে ফলে উনিও সন্তর্পণে ভারতবর্ষের নামটা মোদীজির নামটা এড়িয়ে গিয়েছেন আমরা কি বললাম না বললাম তাই তো আর বিরোধীরা তো আর এটা নিয়ে গিয়ে আর বলতে পারবে না আমি তো একজন সামান্য ইউটিউবে একটা কথা বলছি এটা তো আর ধর্তব্যের ধরবে না মানে এটা স্পিকার তো মানে লোকসভা বা রাজ্যসভা স্পিকার তো এটা তো অ্যালাউই করবে না তো যাই হোক আমি আমার কথা বলে যাচ্ছি এবার আমি যে কথাগুলো বলি না এগুলো একদম সরকারের কথা বলি সরকারের ভেতর দিয়ে খবর পেয়ে আমি একেবারে ঘোরার মুখের খবরগুলো আপনাদেরকে দিই সেগুলো পরে হয়তো প্রতিফলিত হয় এই যে বাষট্টি কিলোমিটার আমি তো বলেছিলাম বাহান্ন পরে শুনলাম বাষট্টি কিলোমিটার আমরা যদি বাজে কথা বলে থাকি গুজব দিয়ে থাকি তাহলে আপনাদের সরকার খণ্ডন করছে না কেন কেন খণ্ডন করছে না সাংবাদিক বৈঠকের আগে কেন বলে দেওয়া হচ্ছে যে এই সংক্রান্ত কোনো প্রশ্ন করবে না কেন বলে দেওয়া হচ্ছে আসলে নিজের দেশের জনগণকে ভয় পাচ্ছেন তারা আপনারা কি মনে করেন শেখ হাসিনা জানেন না বাষট্টি কিলোমিটার জায়গা নিয়ে নেওয়া হয়েছে তার সঙ্গে আলাপ আলোচনা করেই নেওয়া হয়েছে যে ঠিক আছে বাইশ কিলোমিটার রয়েছে আর কিছুটা জায়গা নিয়ে আপনারা ছগড়া করে নিনটা আর ওখানে সিকিউর করে দিন তিনি সবই জানেন কারণ তিনি প্রধানমন্ত্রী তার সঙ্গে আলোচনা না করে কখনো ভারত সরকার করে আপনাদেরকে বিবেচনায় কি বলে এই শেখ হাসিনাকে সামলাবেন কি করে ইউনুস ইউনুসের এখন হাত পা কাটা শব তো হয়ে গিয়েছে তার তো এখন বুক ধরফ ধরফত ধরপত ধরপড় করছে এখন দিনে রাতে নাকি তার একজন ডাক্তার আছে সে নাকি দিনে রাতে দুবার করে আসছে আর তার আগে যা ওই লাগতো আপনার ওই বিশেষ বিশেষ কাপড় যেগুলো লাগতো উনি ভেতরে করতেন সেই বিশেষ কাপড়ের সংখ্যা এখন তিন গুণ হয়ে গিয়েছে মানে ঘন্টায় ঘন্টায় ওনার সমস্ত ভিজে ভিজে যাচ্ছে আর কি মানে কখন কি হয়ে যায় এর মধ্যে একটা আতঙ্কের মধ্যে রয়েছে তারপর আপনাদের এই তো গুজব বাজ একটা আমাদের এখানেও কিছু আছে স্টেটের অংশ তারাও একটা কাগজ লিখে দিয়েছে রাষ্ট্রপতিকে চক্রান্ত হচ্ছে সম্পূর্ণ বাজে খবর আপনারা এটা মনে করবেন না আমি যা বলিস আর কাগজে যা বেরোয় সব হচ্ছে সত্যি আপনাদের কাগজে যা বেরোয় সব কি সত্যি কিছু কথা বসিয়ে দেওয়া হয় কাগজের মুখে যেখানে সাংবাদিকের কিছু করার থাকে না আবার অনেক সময় সাংবাদিক এগুলো তারাই হচ্ছে ডিপ স্টেটের অংশ এই যে আমি খবর করেছি না পাঁচটা সাংবাদিক আমাদের বিদেশ চলে গিয়েছে তাদের কোনো হদিশ পাওয়া যাচ্ছে না তারা এখন দেশে ফিরতে ভয় পাচ্ছে ভয় পাচ্ছে এই কারণে যে দেশে ফিরলে এখন এনআইএ